বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদেরই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় কিভাবে মাত্র দশ দিনের মধ্যে আপনি হাঁটুর ব্যথা সহ শরীরের সব ধরনের জয়েন্ট পেইন থেকে আজীবনের জন্য মুক্তি পেতে পারেন শুধুমাত্র পাঁচটি কার্যকর ঘরোয়া উপায়ের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই পাঁচটি কার্যকর ঘরোয়া উপায় যার মধ্যে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই আপনি মাত্র দশ দিনের মধ্যেই হাঁটুর ব্যথা সহ শরীরের সমস্ত জয়েন্ট পেইনের অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, যে ঘরোয়া প্রতিকারগুলোর বিষয়ে এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো তা শুধু আপনাকে শরীরের জয়েন্ট পেইন থেকেই মুক্তি দেবে না, বরং শরীরে যে কোনো ধরনের ব্যথা বা যন্ত্রণাকেই দূর করবে। আমি বিস্তারিতভাবে আলোচনায় প্রবেশ করব, তবে চলুন তার আগে একটু জেনে নিই যে জয়েন্ট পেইন আসলে কি, জয়েন্ট পেইন কেন হয়, কখন হয়, এই শারীরিক অসুস্থতার লক্ষণগুলি বা আসলে কি কি। জয়েন্ট পেইন বলতে আমরা খুব সহজ ভাষায় বুঝি অস্থি সন্ধির ব্যথা। আমাদের শরীরের যে বিন্দুগুলোতে দেহের হাড়গুলো এসে মিলিত হয় সেই অংশগুলোকে বলা হয় জয়েন্ট। আমাদের শরীরের মোট চারটি সন্ধিস্থল বা জয়েন্ট রয়েছে, সেগুলো হলো কাঁধ, উরুর অস্থি ও মধ্য শরীরের সংযোগস্থল, কনুই এবং হাঁটু। এখন জয়েন্ট পেইনের সমস্যা কিন্তু এই সন্ধিস্থলগুলো ছাড়াও শরীরের যে কোনো অংশেই হতে পারে। তবে সাধারণত জয়েন্ট পেইনের সমস্যা আমাদের শরীরে কাঁধ, হাঁটু এবং উরুর অস্থি ও মধ্য শরীরের সংযোগস্থলেই বেশি লক্ষ্য করা যায়। জয়েন্ট পেইন বলতে আমরা আমাদের শরীরে যে কোনো অস্থিসন্ধির বা জয়েন্টের অস্বস্তি, ব্যথা বা প্রদাহকে বুঝিয়ে থাকি। জয়েন্ট পেইনের সমস্যা কেন হয়? জয়েন্ট পেইনের সমস্যা এক বা একাধিক কারণে হতে পারে, যেমন অস্টিওআর্থ্রাইটিস, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, গেটে বা টেন্ডিনাইটিস বা স্ট্রেন অথবা লিগামেন্টে পাওয়া এক বা একাধিক আঘাত থেকে। কিভাবে বুঝবেন যে আপনি জয়েন্ট পেইনের সমস্যা আক্রান্ত? এক বা একাধিক সন্ধির বেদনা ও ফোলা দিয়ে রোগটি ধীরে ধীরে শুরু হয়। এরপর আস্তে আস্তে কোমর, কুঁচকি, হাঁটু প্রভৃতি সন্ধিস্থল, এছাড়া ঘাড় ও হাতের আঙুলের অগ্রভাগের জয়েন্টগুলো আক্রান্ত হয়। সকালে ঘুম থেকে ওঠার পরেই জয়েন্টের আড়ষ্টতা লক্ষ্য করা যায়। শরীরে জয়েন্টের অংশগুলো ফুলে যায়, লাল রঙের হয়ে ওঠে, প্রচণ্ড ব্যথা অনুভূত হয় এবং জয়েন্টগুলো স্পর্শ করলে অত্যন্ত কঠিন এবং গরম কোনো বস্তুকে স্পর্শ করেছেন বলে মনে হয়। যথেষ্ট কোনো কারণ না থাকলেও তীব্র ব্যথা থেকে জ্বর শুরু হয়। বন্ধুরা, এই জয়েন্ট পেন রোগটির সূত্রপাত থেকে চিকিৎসা শুরু না করলে কিন্তু পরবর্তীকালে অনেক ক্ষেত্রেই অপারেশন না করলে রোগটি পুরোপুরি নির্মূল হয় না এবং রোগী সুস্থতা লাভ করেন না। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমনই পাঁচটি ঘরোয়া রেমেডি, যার মধ্যে আপনার সুবিধা মতো যে কোনো একটি রেমেডি যদি আপনি নিয়ম মেনে টানা দশ দিন পর্যন্ত প্রয়োগ করেন, তাহলে জয়েন্ট পেইন এবং হাঁটুর ব্যথার সমস্যা থেকে আপনি আজীবনের জন্য মুক্তি পাবেন এবং এই রোগটির চিকিৎসাজনিত কোনো জটিলতার মধ্যে আপনাকে পড়তে হবে না। তাহলে আসুন এবারে একে একে ঘরোয়া রেমেডিগুলো প্রস্তুতি, প্রয়োগ এবং বিধি সম্পর্কে জেনে নিই। এক নম্বর রেমেডি, জোয়ান। এক চামচ পেশা জোয়ান, সামান্য নুন সকালে খালি পেটে হালকা গরম জলের সঙ্গে পান করতে হবে। জয়েন্ট পেইন এবং হাঁটুর ব্যথার সমস্যায় এই ঘরোয়া প্রতিকারটি ভীষণ ভালো কাজ দেয়। দু নম্বর রেমেডি, মেথি। মেথি একটি ভীষণই জনপ্রিয় হোম রেমেডি জয়েন্ট পেইন এবং হাঁটুর যন্ত্রণা দূর করবার ক্ষেত্রে, এবং তা মূলত এর অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণের জন্যই। জয়েন্ট পেইনের সমস্যা থেকে মুক্তি পেতে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক চা চামচ মেথির বীজ খাবেন। এর কিছুক্ষণ বাদে হালকা উষ্ণ গরম জল পান করবেন, অথবা আপনি এক চা চামচ মেথির বীজ একটি সম্পূর্ণ রাত জলে ভিজিয়ে রেখে সকালে উঠে সেই জল পান করতে পারেন। তিন নম্বর রেমেডি, হলুদ। জয়েন্ট পেন সারিয়ে তোলবার জন্য হলুদ একটি প্রাচীন আয়ুর্বেদিক প্রতিকার। হলুদে রয়েছে কারকিউমিন নামক একটি সক্রিয় উপাদান, যা বিরোধী প্রদাহ এবং অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে পরিচিত। বিজ্ঞানীরা গবেষণা করে দেখে জানিয়েছেন যে হাঁটুর সাধারণ ব্যথা থেকে শুরু করে অস্টিও আর্থ্রাইটিসের রোগীদের যন্ত্রণা উপশম করবার ক্ষেত্রে হলুদে উপস্থিত কারকিউমিন আইবুপ্রোফেনের মতনই সমান কার্যকরী। জয়েন্ট পেইনের সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে এক চা চামচ গুঁড়ো হলুদের সঙ্গে সামান্য মধু যোগ করুন এবং হালকা উষ্ণ দুধের সঙ্গে মিশিয়ে রোজ সকালবেলা খালি পেটে পান করুন। চার নম্বর remedy, apple cider vinegar. Apple cider vinegar আমাদের শরীরের জয়েন্টগুলোতে এবং সংযোজিত টিস্যু থেকে জমাটবদ্ধ বিষ বা ক্ষতিকারক টক্সিনকে বাইরে বার করে দিয়ে জয়েন্ট পেইনের যন্ত্রণাকে কমাতে বিশেষভাবে সাহায্য করে। অ্যাপেল সিডার ভিনিগারের ক্ষারধর্মী প্রভাবের কারণে এটি বাতরোগীদের জয়েন্টের ব্যথা উপশমে ভীষণভাবে কার্যকরী। এছাড়াও অ্যাপেল সিডার ভিনিগারে রয়েছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসের মতো খনিজ পদার্থ, যা আমাদের শরীরের হাড়গুলোকে মজবুত করে এবং হাড়ের কর্মক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এক কাপ উষ্ণ জলের মধ্যে তিন চা চামচ অ্যাপেল সিডার ভিনিগার ঢালুন, সামান্য মধু মিশিয়ে নিন। এই পানীয়টি দিনের মধ্যে মোট দু থেকে তিনবার পান করবেন ভারী কোনো খাবারের আধ ঘন্টা আগে। এই পানীয়টি জয়েন্ট পেইনের সমস্যা থেকে আপনাকে তো মুক্তি দেবেই, তার পাশাপাশি এটি আপনার স্বাস্থ্যের সামগ্রিক উন্নতি ঘটাবে। এছাড়াও অলিভ অয়েল এবং অ্যাপেল সিডার ভিনিগার একটি মিক্সচার তৈরি করে শরীরের যে জায়গাগুলোতে তীব্র যন্ত্রণা অনুভব করছেন সেখানে মালিশ করলে দ্রুত ব্যথা উপশম হবে। এই মিক্সচারটি তৈরি করতে আপনার শুধু প্রয়োজন হবে এক টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনিগার এবং এক টেবিল চামচ অলিভ অয়েল। একটি পাত্রে উপাদান দুটি ভালোভাবে মিক্স করে ততক্ষণাৎ ব্যবহার করতে শুরু করে দিতে পারেন। পাঁচ নম্বর রেমেডি, হলুদ এবং চুনের প্রলেপ। এই প্রলেপটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে এক চামচ গুঁড়ো হলুদ, এক চামচ চিনি এবং দু চিমটে পান খাবার চুন অথবা প্লাস্টার অফ প্যারিস।
এই সমস্ত উপকরণগুলোর সঙ্গে সামান্য জল মিশিয়ে একটি গাঢ় প্রলেপ তৈরি করুন। গাঢ় পেস্টটি তৈরি হয়ে গিয়ে থাকলে যন্ত্রণার জায়গাগুলোতে এবং আশেপাশের মাংসপেশিতে প্রয়োগ করুন এবং ভালোভাবে শুকিয়ে নিন। এরপর একটি হালকা সুতির কাপড় জড়িয়ে জায়গাটিকে সুতো দিয়ে বেঁধে রাখুন। প্রত্যেক দিন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে এই প্রলেপটি যন্ত্রণার স্থানটিতে প্রয়োগ করবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে জল দিয়ে ব্যথার স্থানটিকে ধুয়ে ফেলবেন। বন্ধুরা, জয়েন্ট পেন এবং হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাওয়ার যে ঘরোয়া প্রতিকারগুলোর বিষয় এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তা প্রয়োগ করার প্রথম সাত থেকে দশ দিনের মধ্যেই সুফল মিলবে। কিন্তু সর্বাধিক ভালো ফল পাওয়ার জন্য আপনাদের উচিত হবে টানা তিরিশ দিন বা এক মাস পর্যন্ত প্রতিকারগুলো সঠিক নিয়ম মেনে প্রয়োগ করা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্য কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।